নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা বেগুন চাষ করেছেন, কিন্তু এখন যে প্রবলেমটি দেখা দিচ্ছে সেটি হলো বেগুনের ফল পচা বা বেগুনের কাণ্ড পচা, তাই তো? তো বেগুনের কাণ্ড পচা বা ফল পচা এই বিষয় সম্পর্কে যদি আপনি পুরো ইন্টারনেট বা ইউটিউবে পুরো ডিটেলস জানতে চান, সেখানে ব্যাখ্যামূলকভাবে কোনো কিছুই পাবেন না। কারণ বেগুনের ফল পচা বা কাণ্ড পচার একটি সঠিক ইংরেজি নাম আছে, সেটি হচ্ছে বেগুনে যেটা ফল পচা সেটি হলো ফোমোসিস ব্লাইট, এবং যেটি কাণ্ড পচে যাচ্ছে সেই রোগের নাম হচ্ছে স্ক্লেরোটিনিয়া স্টেম রট। এখন বিষয়টি হলো বেগুনের এই কাণ্ড পচা বা ফল পচা আপনারা যে বলছেন, এই রোগকে দমন করার জন্য আপনারা যে ধরনের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করছেন, হয়তো কেউ 30% রেজাল্ট পাচ্ছেন। বিষয়টি হলো এই রোগের জন্য আপনারা যে সমস্ত টেকনিক্যাল ব্যবহার করেন, বিশেষ করে cymoxanil mancozeb, metalaxyl mancozeb, copper oxychloride, tebuconazole trifloxystrobin, তারপরে হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন টেবুকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, এই সমস্ত টেকনিক্যাল আপনারা বেগুন গাছে স্প্রে করেন, কিন্তু এই সমস্ত টেকনিক্যাল বেগুনের কাণ্ড পচা বা ফল পচা বা ফোমোসিস ব্লাইট বা স্ক্লেরোটিনিয়া স্টিম রট এই রোগের জন্য মোটেও কিন্তু ভালো কাজ করবে না। তাই আজকের এই ভিডিওতে আমার প্র্যাকটিক্যাল আপনাদের যে সমস্ত সাজেশন বা স্প্রে শিডিউল বলবো, যদি আপনি সঠিকভাবে আপনার বেগুন গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে আপনার বেগুনের ফল পচা বা কাণ্ড পচা রোগকে আপনি দমন করে নিতে পারবেন। সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে পুরো ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি আপনাদেরকে যে সমস্ত মূল্যবান কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার বেগুন গাছের যে প্রবলেমটি হচ্ছে, যে ফল পচা এবং কাণ্ড পচা বা ফোমোসিস ব্লাইট এবং স্ক্লেরোটিনিয়া স্টিম রট, এই রোগের কারণে আপনার বেগুন গাছের সমস্যা এই শীতকালীন বেগুন চাষে সব থেকে বেশি লক্ষ্য করা যাবে।
তাই আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে কিন্তু 100% রেজাল্ট হবে, সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। তো প্রথমেই আমি আলোচনা করব, সেটি হলো বেগুনের কাণ্ড পচা বা স্ক্লেরটনিয়া স্টিম রট। এই রোগের লক্ষণ হচ্ছে, দেখবেন ভালো করে খেয়াল করে, যে বেগুন গাছের যে কাণ্ড মিডিল থেকে শুকিয়ে যায়, একটি ডাল থেকে আরেকটি ডাল, আরেকটি ডাল, এইভাবে পুরো ক্ষেত আপনার স্ক্লেরটনিয়া স্টিম রট রোগের কারণে কিন্তু কাণ্ডটি পচে যায়। তার পাশাপাশি বেগুনের যে ফল পচা, সেটা হচ্ছে ফোসিস ব্লাইট। যখনই আপনি জমিতে জলসেচ দিবেন, দেখবেন এই রোগের প্রাদুর্ভাব কিন্তু সব থেকে বেশি লক্ষ্য করা যায়। বিষয়টি হলো, এই ফোসিস ব্লাইট এবং স্ক্লেরটনিয়া স্টিম রট বা ফল পচা এবং কাণ্ড পচা রোগের জন্য কোনো রকম high quality technical fungicide spray করার কোনো প্রয়োজন নাই। তবে এই রোগ, দুটি রোগ কিন্তু সব থেকে মারাত্মক, যার ফলে ফলন কিন্তু ব্যাপক হারে কমে যেতে পারে। সেই জন্য আপনাকে রোটেশন করে স্প্রে করতে হবে বা আপনাকে বেগুন গাছে রীতিমতো স্প্রেটা চালিয়ে যেতে হবে, কারণ এর ট্রিটমেন্ট কিন্তু একটি থেকে দুটি স্প্রে করলে হবে না, রোটেশন করে করে স্প্রেটা চালিয়ে যাবেন 10 দিন ইন্টারভ্যালে, অথবা আপনি যখনই জমিতে জলসেচ দিবেন তখনই কিন্তু আপনি স্প্রেটা করবেন। তো এই দুটি রোগ ফোমোসিস ব্লাইট এবং স্ক্লেরটনিয়া স্টিম রট, অর্থাৎ বেগুনের ফল পচা বা কাণ্ড পচা, দুটি রোগকে একসাথে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনাকে আলাদাভাবে ফোমোসিস ব্লাইট বা ফল পচা রোগের জন্য স্প্রে করতে হবে না, বা কাণ্ড পচা রোগের জন্য আলাদাভাবে কোনো রকম ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। শুধু এখন আমি আপনাদের যে সমস্ত ফাঙ্গিসাইড বা টেকনিক্যালের কথা বলবো, দুটো রোগ একসাথে কিন্তু কন্ট্রোল হবে। তো সেটা কি? সেটা হচ্ছে আপনার ক্যাপ্টেন হেক্সাকোনাজল, এটা দেবেন তাকত, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে দেবেন আপনি 30 গ্রাম এবং তার সাথে দিবেন রোকো বা থায়োফেন মিথাইল দিয়ে এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি 10 দিন ইন্টারভ্যালে স্প্রেটা চালিয়ে যান, তাহলে আপনার এই ফল পচা বা কাণ্ড পচা রোগ মোটেও হবে না। এটা আমার প্র্যাকটিক্যাল। আপনারা এই শীতকালীন বেগুন চাষে আপনি 10 দিন পর পর চালিয়ে যাবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝে নিতে পেরেছেন। তো আজকের এই ভিডিওর গল্প ছিল এটাই যে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগের জন্য আপনি কি প্রিপারেশন নেবেন এবং কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এখানে কোনো রকম দামি ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নাই, আপনি কম দামের ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে দেখবেন আর কোনো রকম সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষের A to Z information জানার পরে আপনি সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।